স্যানিটারি ন্যাপকিনের বিজ্ঞাপন চললে আমার লজ্জা করে, লাল রং দিয়ে বোঝাতে হবে কেন? প্রয়োজনীয় হলেও সব কিছু দেখানোর ধরন থাকা উচিত। চন্ডালিকার পর ঋতুস্রাব নিয়ে মন্তব্যে ফের আলোচনায় মমতাশঙ্কর। এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিতে গিয়ে ঋতুস্রাব সংক্রান্ত নিজের মতামত তুলে ধরে ফের চর্চায় অভিনেত্রী, যেখানে তিনি বলেছেন, আমি কখনোই ছেলেদের সঙ্গে ঋতুস্রাব নিয়ে আলোচনা করতে পারবো না।
কাজের লোককেও পাঠাতে হয় বলতে হবে?
তিনি এটাও জানিয়েছেন যে স্যানিটারি ন্যাপকিনের বিজ্ঞাপনে রক্তের লাল রং ব্যবহারকে তিনি অপ্রয়োজনীয় বলে মনে করেন।
এত বড় বলতে হয়,
এমনকি প্রশ্ন তোলেন, নারীর দেহের কোন অংশ থেকে ঋতুস্রাব নির্গত হয় সে ছবিও কি ভবিষ্যতে বিজ্ঞাপনে দেখানো হবে? এই বক্তব্য অনেকের কাছে বাস্তব ও সৎ মনে হলেও অনেকে একে পিছিয়ে পড়া মানসিকতা বলেই দেখেছেন। তবে মমতা শঙ্করের দাবি, তিনি কেবলমাত্র নিজের মতামত ব্যক্ত করেছেন, কোনো মত চাপিয়ে দেননি। প্রত্যেকেরই নিজের মত প্রকাশের অধিকার রয়েছে, এই বিশ্বাসেই তিনি কথা বলেন। তিনি জানান, গ্রামীণ মহিলাদের মধ্যে এখনও ঋতুস্রাব নিয়ে সচেতনতা অনেক কম, কিন্তু তাই বলে অতিরঞ্জিত ও আপত্তিকরভাবে বিষয়টি উপস্থাপন করাকে তিনি সমর্থন করেন না। স্যানিটারি ন্যাপকিনের বিজ্ঞাপন হোক বা সচেতনতার প্রচার, এর মধ্যে শালীনতা বজায় রাখা জরুরি বলেই মনে করেন তিনি। নারীর দেহ সংক্রান্ত প্রাকৃতিক প্রক্রিয়া নিয়ে এখনও কতটা বৈচিত্র্যময় মতামত বিরাজ করে সমাজে। এছাড়াও তিনি বলেছেন, ছেলেরা যদি পোশাকের দিকে তাকায় তখন আমি ছেলেটিকে বলবো, তুমি আমার দিকে খারাপ দৃষ্টিতে তাকাচ্ছ কেন? অথচ আমি পরবো ওরকম পোশাক, কিন্তু আমি চাইবো না আমার দিকে কেউ তাকাক। বিতর্কের মাঝেই mamata জানিয়ে দিয়েছেন, ভবিষ্যতেও তিনি নিজের মত স্পষ্টভাবেই প্রকাশ করবেন, তাতে যতই ঝড় উঠুক না কেন। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।